হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বাবুল হুসাইন, ধারাভাষ্যকার, ফরিদপুর জেলা। ফুটবলের গরম গরম খবর নিয়ে আজকের ভিডিওটা আপনাদের জন্য। খিদিরপাড়া পল্লিমা সংঘ আয়োজিত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জোড়া motorcycle football tournament twenty twenty ফাইভের কোয়ার্টার ফাইনাল ম্যাচের খবর এই ভিডিওতে আপনারা শুনতে পারবেন। তার আগে আপনাদের জানিয়ে দেই, খিদিরপাড়া পল্লিমা সংঘ আয়োজিত এই টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয় দশ জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, যেখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন যিনি আলহাস মোহাম্মদ বেল্লাল হোসেন হাওলাদার এবং খেলার সভাপতিত্ব করেন আলহাস মোহাম্মদ রুহুল আমিন মাতবর, সভাপতি খিদিরপাড়া পল্লী যুব সংঘ। এবং আরও এই খেলার যিনি পরিচালনা করেন আলহাস মোহাম্মদ হুমায়ুন কবির মাতবর, সাধারণ সম্পাদক খিদিরপাড়া পল্লিমা সংঘ। প্রাণপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যেটা জানতে পারবেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকটা কোয়ার্টার ফাইনাল ম্যাচের লাইন আপ। আজ আঠারো জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে লড়াই করবেন বেতকা মিতালি সংঘ ভার্সেস বাসুদিয়া ফুটবল একাদশ। স্থান খিদিরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ, লৌহজং উপজেলা, মুন্সিগঞ্জ জেলা। এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটা শুরু হবে ঠিক আগামীকাল উনিশ জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, নৌপাড়া প্রাক্তন ছাত্র সংসদ বনাম ফর বেটার ফাউন্ডেশন। এবং তিন নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচটা শুরু হবে শনিবার, যেখানে লড়াই করবেন গোবিন্দপুর পঞ্চায়েত সংসদ বনাম বালিগাঁও। এবং চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে লড়াই করবেন Leon sporting club Dulugaon versus United United Atigaon, সেটা অনুষ্ঠিত হবে বাইশ June twenty twenty five, last quarter final match এটা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ম্যাচ লাইভ ব্রডকাস্ট করবে দিনু মিডিয়া। দিনু ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এই খেলার প্রচার প্রচার প্রসারের দিন রাত কাজ করে যাচ্ছেন। আমি বিশেষ ধন্যবাদ দিচ্ছি খিদিরপাড়া পল্লী মহাসংঘ আয়োজিত সকল সদস্যবিন্দুদেরকে। স্পেশাল thanks এই কমিটির, এই পল্লী মহাসংঘের সম্মানিত সভাপতি আলহাস মোহাম্মদ রুহুল আমিন মাতবর এবং সাধারণ সম্পাদক আলহাস মোহাম্মদ হুমায়ুন কবির মাতবর।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সাথে ছিলাম বাবুল হুসাইন, ধারাভাষ্যকার, ফরিদপুর জেলা। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। দেশের বিভিন্ন প্রান্তে not only cricket but also football, এই ফুটবলের ধারা বিবরণী নিয়ে প্রত্যেকটা পরেতে পরেতে আপনাদের সাথে আছি। সকলে আমার জন্য দোয়া করবেন। বাবুল হুসাইন ফেসবুকেও এই ভিডিওটা আপলোড হবে। সকলে ভালো থাকুন, দিনু মিডিয়ায় চোখ রাখুন প্রত্যেকটা ম্যাচ লাইভ ব্রডকাস্টে। আল্লাহ হাফেজ।